স্টার্ট করেছ? তো বন্ধুরা, আজকে একটি নতুন আপনাদের পায়রা দেখাবো। এরকম রেয়ার পায়রা খুবই কমই দেখা যায়। এটা আমার একটা বাড়ির অনেক সুন্দর একটা পায়রা। এই দেখেন সাদা নর। তো আপনাদের যেটা দেখানোর চেষ্টা করছি রেয়ার। তো দেখেন এর চোখ দেখেন, এই চোখটা দেখেন একরকম, আর এই চোখটা দেখেন একরকম। পায়রাটা অনেক সুন্দর পায়রা। তো পায়রাটা পর তুলে দিয়েছিলাম, এখন এই দেখেন পর এখনও দুটো তিনটে সমান হয়নি, 9 8 9 10 এখনও সমান হয়নি। দেখেন এই দেখেন খুবই একটা সুন্দর পায়রা। এর দম দেখেন, একটি দম কালো আছে। তো বন্ধুরা আপনারা দেখেন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।